Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Mandira's vlogs-এর আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে চাটা খাওয়ার পরে তারপরে আমি চলে এসেছি এখানে রান্নাবান্না করতে। অ্যাকচুয়ালি ছেলেটা এখন ঘুমোচ্ছে, আর যেহেতু এখন গরমকাল পড়েছে না, তাই জন্য না বেলা করে রান্না করতে একদম ভালো লাগে না, জানো তো। আগুনের কাছে থাকতে একদম ইচ্ছে করছে না। কি গরমটাই না পড়েছে, মনে হচ্ছে যেন বাইরে কোথাও চলে যাই, আর যেখানে শীতের জায়গা কাশ্মীর টাশ্মীর ওখানে গিয়ে পর আরামসে থাকি এই কটা মাস। এত গরম পড়েছে ভাবতে পারবে না। দুর্গাপুরে তো এত অতিরিক্ত গরম পড়ে, মানে মারাত্মক লেভেলের গরম যাকে বলে। তো মনে হয় সকাল বেলাতে যখন ঘুম থেকে উঠি তো তারপরেই মনে হয় যেন সমস্ত কিছু রান্নাবান্না করিনি। অ্যাকচুয়ালি তোমরা সবাই জানো যে আমি রান্নাবান্না খুব একটা করি না, আমার শাশুড়ি মাই রান্নাবান্না করেন, কিন্তু আজকাল আমাকেই রান্নাবান্না করতে হচ্ছে, কারণ একটাই, আমার শাশুড়ি মা অসুস্থ। তো শাশুড়ি মাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল, আজ কালকে উনি বাড়ি ফিরেছেন রাত্রি সাড়ে নটার সময়তে। তো বাড়ি নিয়ে আসা হয়েছে। তো আজকেই তো আর শাশুড়ি মাকে রান্না করতে দেওয়া যায় না, বা উনি বলছিলেন যে আমি করে নেব, সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন তাই জন্য বলছিলেন যে আমি করে নেব, কিন্তু প্রথম দিন এসেই এতটা স্ট্রেস দেওয়া একদমই ঠিক না। তো সেই কারণে আমি বললাম যে না ঠিক আছে, আগুনের কাছে যেতে হবে না এখন, কারণ প্রেশার হাই আছে। তো ওই জন্য বললাম যে আমি করে নিচ্ছি রান্নাবান্না, দুদিন যাক তারপরে আপনি আবার করবেন। তো সেই জন্য আমি আজকে সকালবেলাতে চলে এসেছি রান্নাবান্না করতে। অ্যাকচুয়ালি দেরি করে ঘুম থেকে উঠেওছি, কারণ আমার মেয়েটার এখন স্কুল ছুটি, তো সেই জন্যেই দেরি করে ঘুম থেকে ওঠা। তো তারপরেই রান্নাবান্না করতে চলে এলাম, যেহেতু ছেলেটা এখন ঘুমোচ্ছে, আর যত তাড়াতাড়ি পারি রান্নাটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। তো আমার তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আজকে মেনু হচ্ছে মাছের ওই ঝাল দেওয়ার মতো করবো আর কি, না ঝোল না ঝাল দিয়া, তো সেরকমই করব। আর পেঁয়াজে পোস্ত করব। মা এসেই বলছিলেন অনেক দিন পোস্ত খায়নি, তো দু তিন দিন ভর্তি ছিলেন, তার মধ্যেই ওনার পোস্ত খেতে ইচ্ছে করেছে, কারণ আমাদের বাড়িতে রোজ মাছ হোক, ডিম হোক, মাংস হোক, সব কিছু যাই হোক না কেন পোস্তটা কিন্তু মাস্ট, আমাদের পোস্ত হবেই হবে বাড়িতে। তো সেই কারণের জন্য শাশুড়ি মা কালকে এসেই বলেছেন পোস্ত করবে, তো তাই জন্য বললাম ঠিক আছে চলো পোস্ত করব। তো আলু যেহেতু খাবে না, শুধু ওই পেঁয়াজ আর টমেটো দিয়ে পোস্তটা আজকে বানিয়ে নেব, আর কাঁচা আমের টক করব। আর যেহেতু এই গরমটার সময় না কাঁচা আমের টকটা খেতে খুবই ভালো লাগে, আর একটুখানি টক ভাতের সাথে থাকলে আমারও বেশ ভালো লাগে। আমি এই টকটা খেতে খুবই ভালোবাসি। আচার হোক, যা তোমরা তো জানোই আমি যখনই কোনো মেলায় যাই তখন আচার নিয়ে আসি, তোমরা তো দেখেইছো, তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করি। তো।
বাড়িতে থাকলেও, আর আমার শ্বশুরমশাইও বলেন বাড়িতে থাকলে একটুখানি টক করো। তো সবাই একটু টকটা খেতে ভালোবাসে। এত রোদ না, রোদে গরমে সবাই তো বাইরে বাইরে থাকে। আমার মেয়ে স্কুলে যায়, তারপর শ্বশুরমশাই সারাদিনই বাইরে বাইরে ঘোরেন, কোনো না কোনো কাজে যায়। তারপর আমার বরও বাইরে কাজ করে, তো সবারই রোদটা লাগে। একটু টকটা খেলে গ্রীষ্মকালের সময়তে একটু যদি টকটা খাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার এদিকে রান্নাবান্নাও হয়ে গেছে। আমরা হাউস ওয়াইফ হলেও আমাদের আমরাও কিন্তু বেকার নই বলো, আমরাও তো সারাটা দিন কাজ করি। ঘর সংসারের কাজ করা কিন্তু এতটাও সহজ কাজ নয়। তো বাইরের মানুষরা বাইরের দিকটা সামলাচ্ছে যেমন, তেমনি কিন্তু আমরাও ঘরটা সামলাচ্ছি। আমরা ঘরটা সামলাচ্ছি বলেই কিন্তু বাইরের মানুষগুলো নিশ্চিন্তে থেকে বাইরের কাজ করছে, তাছাড়া কিন্তু পসিবল হয় না। সবাই কিন্তু একে অপরের সাথে একদম জড়িত। ওরাও, আমরা দেখো বিনা পয়সাতেই খাটি, কারণ আমাদের তো আর মাসের শেষে মাইনে পাওয়া যায় না, তাই না? যারা বাইরে কাজ করে, আমাদের যেমন হাজব্যান্ডরা বা অন্যান্য যারাই বাড়িতে কাজ মানে বাইরে কাজ করে, তারা কিন্তু মাসের শেষে একটা মাসোহারা পায়, তাই না, বেতন পায়। কিন্তু আমরা দেখো বিনা পারিশ্রমিকে সমস্ত কিছু কাজ কিন্তু হাসি মুখে করে দিই। কার কোনটা কখন দরকার, কখন কোনটা লাগবে, কার কোনটা খেলে উপকার হবে, কে কীভাবে থাকলে ভালো থাকবে, সবটাই কিন্তু আমাদেরই চিন্তা ভাবনা করতে হয়। কাজেই আমাদের কিন্তু বেশি করে বেতন হওয়া উচিত, তাই না? কি বলো তোমরা? যাই হোক, এটা তো একটু বলেই দিলাম মজার কথা। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কিন্তু সবটাই রান্না হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজের পোস্তটাও বসিয়ে দিয়েছি। তো আমার মেয়ের এখন স্কুল ছুটি, জানো তো কিসের জন্য বলো তো? ওদের স্কুলে না কাবাডি খেলা বা অন্য কিছু একটা কোনো রিজন আছে, সে কারণের জন্য ছুটি দিয়েছে এখন। একদম তোমার টানা দশ এগারো দিন ছুটি থাকবে, তারপরে আবার স্কুল খুলবে, তারপরে তোমার আবার ছুটি পড়ে যাবে গরমের জন্য। আর এই গরমে যতটা স্কুলটা বন্ধ থাকে ততটাই ভালো। এত গরম পড়েছে অতিরিক্ত, ছেলে মেয়েগুলোর অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে জানো।
গরমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এই মাত্র জাস্ট নিচ থেকে এলাম, তোমরা তো দেখতেই পাচ্ছিলে আমি রান্না করছিলাম, আর এই মাত্র ছেলেটা ঘুম থেকে জাস্ট উঠে গেল। তো ওই জন্য মেয়ে বললো যে উঠে গেছে, তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম ওপরে। এবারে ওকে খাওয়ানো করানো আছে, মুখ ধোয়ানো আছে, এগুলো সব করব। তারপরে আবার নিচে যাবো, রান্না করব। কিছুটা বাকি আছে, আমের টক করব, আর তোমার একটু ওই উচ্ছে আর লাউ যে খোলাগুলো থাকে সেটা দিয়ে ভাজা করবো। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো এতক্ষণে উঠে গেছে যেহেতু, তাই চলে এলাম। তো চলো ওকে আগে মুখ টুক ধুয়ে নিই, আমার পুরো মুখের অবস্থা খারাপ, বিছানাটাও এখনো তোলা হয়নি। মাম্মা হ্যাঁ, ওরা বের করে যাচ্ছে। তো ওই যে টিভিটা চলছে তাই বলছে। তো চলো তাহলে আগে ওকে ব্রাশ টাশ করিয়ে নিই, মুখটা ধুয়ে নিই, খাইয়ে নিই, দেন তারপর আবার রান্না করতে যাবো। চলো
চলো ছেলেটাকে খাইয়ে আবার আমি নিচে চলে এলাম বাকি রান্নাটুকু করতে। করে ওপরে চলে এসেছিলাম, অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠে পড়েছিল। তো যতক্ষণ না ঘুম থেকে উঠে পড়েছিল ততক্ষণ আমি রান্নাটা করে নিয়েছিলাম। মাছটা ভাজতে একটু তো দেরি লাগেই বলো তো, সেই কারণে মাছটা একটু ভাজাভুজি করার পর মাছ আর পোস্তটা হয়ে গেছে। আর ওইদিকে তোমার আমের টকটা করে নিচ্ছি এখন। আর তারপরে একটু উচ্ছে আর লাউ খোলা দিয়ে ভাজবো। তোমরা কি যখন লাউটা রান্না করো, লাউয়ের তরকারি বলো বা লাউয়ের ডাল বলো, যে কোনো লাউ দিয়ে কোনো জিনিস রান্না করো, তারপরে কি লাউয়ের খোসাগুলো ফেলে দাও? তাহলে কিন্তু এবার কিন্তু আর ফেলে দিও না, ওগুলো দিয়ে দারুণ কিন্তু উচ্ছে ভাজা হয়। উচ্ছেগুলোকেও ছোটো ছোটো করে কেটে নেবে, আর ওইদিকে লাউয়ের খোসাগুলোকেও ছোটো ছোটো করে কেটে নেবে। আর যদি সাথে আলু দিতে পারো তাহলে ঠিক আছে, বাট আলু না দিলেও চলে। আর একটু পেঁয়াজের ফোড়ন দেবে, আর একটু লঙ্কা দেবে। আমি লঙ্কাটা দিলাম না এই কারণেই, আমার শাশুড়ি মা একদমই লঙ্কা খেতে পারেন না, তো সেই কারণে। আর এই উচ্ছে ভাজা লাউ খোলা দিয়ে উচ্ছে ভাজাটা খেতে এত সুন্দর খেতে লাগে, তোমরা একবার ট্রাই করে জাস্ট দেখবে বাড়িতে খেয়ে, তারপর থেকে তোমরা এটাই খেতে থাকবে। এত সুন্দর এত সুন্দর লাগে, তোমরা ধারণা করতে পারবে না। তো আমার তো খুব ভালো লাগে, আর আমার বাড়ির সবাইও খেতে খুব ভালোবাসে। ওদিকে বসিয়ে নিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে নিয়েছি। আর এক ফুট করে তারপরে আমি আবার ভাতটা করি। তো এক ফুট আগেই করা হয়ে গেছে, তো এখন আবার বসিয়ে নিলাম। আর ওদিকে আমার ততক্ষণে উচ্ছে ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, তাই না? আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তোমরাও একটু কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো কিন্তু, হ্যাঁ, কেমন লাগলো জানিও।
করো, করে দিই, করো করো। দেখো আমার একটু কাজ করছে, সাঁড়াশি দিয়ে, গ্লাস দিয়ে, হাতে লেগেছে, কাজ করছে। দেখো কি কাজ করছো তুমি? হ্যাঁ, কি করছো? কি করছো? করছি কি? সাইকেল ঠিক করছে। দেখো কত কাজ করে, দেখেছো আমার বেটু?
চলো আজকের মতো এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো। চলো আজকের মতো টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।